আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার খামারের বর্তমানে যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলার বয়স হয়েছে পনেরো দিন। তো আপনারা যারা জিরো বাচ্চা অথবা যে কোনো বয়সের অরিজিনাল জাপানি জাতের বাচ্চা প্রয়োজন হয় অথবা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সব ধরনের বাচ্চা দেওয়া যাবে। এটাই আর কি আমার খামারের মিশিং থেকে বাচ্চাটা ফুটানো হয়েছে আমার খামারের ডিম দিয়ে। তো যাদের এমন সুস্থ সবল বাচ্চা প্রয়োজন হয়, যে কোনো বয়সের বাচ্চা, তো আমার সাথে সবাই যোগাযোগ করতে পারেন। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে আদার পানি খাইতেছে। এখন বর্তমানে ঠান্ডার কোর্স চালাইতেছে, ঠান্ডার ওষুধ দিতেছি। কালকে রাতে থেকে ঠান্ডার ওষুধ দেওয়া হয়েছে। হয়তো এদিকে গেলে আর কি পাখিটি দৌড়াদৌড়ি করবে, এই জন্য আর কি আমি খামারের ভিতরে ঢুকতেছি না। তো আমার ওই সাইডেও পাখি আছে, যেমন চিল্লাচিল্লি শুনতেছেন। একটা লাল লাইট ইউজ করছি, ওই যে দেখেন। তো এটার ইউজ করার কারণ হয়েছে যে কোনো পাখি যদি ঠান্ডা বা কোনো পাখি যদি কোনো সময় মানে একটু ঠান্ডা লাগে তাহলে ওই লাইট, লাল লাইটের নিচে যায় আর কি থাকবে, তাহলে আর কি গরম হয়ে যাবে। তো আপনারাও লাল লাইট ইউজ করতে পারেন অথবা এমন একটা সাদা লাইট ইউজ করবেন। এখন সাদা লাইট ইউজ করলে তেমন সমস্যা নাই, তাও একটা লাল লাইট ইউজ করলে ভালো হয় ছোট বাচ্চার জন্য। আর এই যে আমি সাইডে সাইডে কাপড় দিয়ে রাখছি, পাখি অনেক উড়াউড়ি করে। তো আপনারা এই জায়গায় পরে আমার এক হাজারের মতন বাচ্চা আছে। তো আমার এই যে সাইডে দেখতেছেন ওই জায়গায় বোর্ডিং ছিল, এই জায়গা থেকে নিয়ে আইছি। এই যে বাচ্চা, এই জায়গাও লাল লাইট ইউজ করা হয়েছে। দেখেন পাখিগুলার ডাক দিলে কি সুন্দর করে আইসা পড়ে। তো এইভাবে ডাক দিলে আর কি পাখিগুলো সুইটা আইসা পড়ে। এই জায়গাও লাল লাইট ইউজ করছি, এই যে এখনও সাদা লাইট ইউজ করি নাই। আর এই যে পানির পাত্র দেখতেছেন, পানির পাত্র আগে ইউজ করছিলাম এইটি, এইগুলা। তারপরে এই যে মার্বেল, এইগুলা ইউজ করছি, এগুলার ভিতরে পানি শেষ হয়ে যায়। আর আমার আগের খামারের ইয়ে এই জায়গা বোর্ডিং হয়েছে, এই যে হুপার, তারপর ওই যে আমার ডিম, এই যে আমার ডিম দেখতেছেন। আর এই যে মিশিং, আলহামদুলিল্লাহ মিশিং একবার ফুল মানে ফুল বইটা মিশিংয়ে ডিম বসাই দিছে। যাদের জিরো বাচ্চা প্রয়োজন হয় আমি আপনাদেরকে দেখাই, একটু ওয়েট করেন। তো যাদের যে কোনো বয়সের বাচ্চার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে সেট করা আছে, অনেকে আর কি মেশিন নেন জানেন না কিভাবে কি সেট করে রাখতে হবে, সমস্যা নেই, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি আমাকে ফোন দেবেন, সব কিছু বুঝিয়ে দেওয়া হবে। আর যাদের যে কোনো বয়সের বাচ্চার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা কথা, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আপনারা সবাই। তো যাদের এই যে দেখতে পারতেছেন মানে ফুল মেশিনে ডিম লোড করে বসে দেওয়া হয়েছে, মানে কোনো জায়গা খালি নাই, মানে মাঝে মাঝে একটা দুইটা আছে। এই যে দেখেন, ফুল মেশিনের লোড, নিচে হেসিং আর উপরে চব্বিশশো ডিম বসায় দেওয়া হয়েছে। যাদের বাচ্চা লাগবে অথবা যে কোনো বয়সের বাচ্চার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বেশিক্ষণ রাখবো না। নিচে কিছু টাইগার মুরগির ডিম আছে। আর কারেন্ট চলে গেলে আর কি এই যে হারিকেন দেখতেছেন, হারিকেন দিয়ে বোর্ডিং করি। তো আপনারাও হারিকেন দিয়ে বোর্ডিং করলে আপনার কারেন্টের থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আর সম্ভব হলে আপনারা ইয়ার সাথে এই যে আমার মিটার চলতেছে, মানে মিটারের সাথে কানেক্ট, তো এই জন্য তো আমি মিটারের লাইনটা ছুটাইয়া দিই, আবার কারেন্টে শর্ট করতে পারে। সাবধান, কারেন্টের কাজ করবেন সাবধানতার সহিত। একটা বিষয় বলি, এই যে এই জায়গায় লাইন কাটা ছিল, এই জায়গায় লাইন কাটা ছিল, আমার আম্মু কিছুক্ষণ আগে শর্ট খাইছে। তো তাদের উদ্দেশ্য বলে কারেন্টের কাজটা একটু ইয়ার সহিত করবেন, যে নিরাপত্তার সহিত, তাহলে অনেক ভালো হবে। এই যে দেখতেছেন কি সুন্দর মাশাল্লাহ বাচ্চাগুলা, সবাই একটু মাশাল্লাহ বলবেন। তো এই ছিল ভিডিওটা। যাদের যে কোনো বয়সের বাচ্চার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।